আসল সুন্দর হলো সেই মানুষটা যার আখলাক সুন্দর, চরিত্র সুন্দর। কথা কন ঠিক কিনা? চেহারা দিয়া কোনো লাভ হবে না আল্লাহর কাছে। আজ আপনি চেহারার মধ্যে বারবার মেকআপ মারেন আর পর পুরুষকে দেখায় বেড়ান। আমার মা বোনেরা, একটুবার চিন্তা করো, এই চেহারা যখন আপনি মারা যাবেন পোকা মাকড়ে খাইবে। এই যে যে মাটির থেকে আপনি দূরে থাকতে চান, এই মাটির মধ্যেই আপনাকে ঢুকায় দেওয়া হবে। চেহারা একটু ময়লা লাগলে পরে বারবার ধৌত করছেন, সনু পাউডার মাইখা চেহারাটাকে সুন্দর করার চেষ্টা করেছেন। ওরে আল্লাহর বান্দি, যখন আপনি মারা যাবেন ওই চেহারার মধ্যে বিশাল বিশাল বিশ্ব আল্লাহ পাক রব্বুল আলামিন ফিট করে দিবেন ওই তোর চেহারা নষ্ট করার জন্যে। তখন কিভাবে তুই বাঁচাবি ওই বিচ্ছু থেকে? আজকে যারা মেকআপ মাইরা পর পুরুষকে দেখানোর জন্য রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মহিলাদেরকে ঠোঁট গুইলা মৃত্যু হওয়ার সাথে সাথে, কবরে যাওয়ার সাথে সাথে যেই ঠোঁটের মধ্যে লিপস্টিক মাইরা পর পুরুষকে দেখাইছে, ওই ঠোঁটকে কেটে ফেলবে। নাউজুবিল্লাহ। চুল বের করে করে রাস্তা দিয়ে ঘুরছে, ওই চুলগুলো এক একটা বিশাল সাপ হয়ে তোমাকে দংশন করবে। এজন্য বাজার, চেহারার সৌন্দর্যের দিকে পাগল হয় না। চেহারা সুন্দর করার যতটুকু আপনি মেহনত করছেন, ওইটুক মেহনত যদি আল্লাহকে পাওয়ার জন্য করেন, ও বান্দা, ও বান্দি, আল্লাহ পাকের কাছে সৌন্দর্য হলো চরিত্রের সৌন্দর্য। এজন্য আগে চরিত্রটাকে সুন্দর করতে হবে, নামাজ রোজা ঠিকমতো পড়তে হবে এবং গীবত শিকায়েত থেকে আমাদেরকে হেফাজতে রাখতে হবে।